হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে আয়াত রহমান। আপু কেমন আছেন?
আমার নাম রহমান আয়াত, বাই the way.
আচ্ছা, রহমান আয়াত। তো আপু কেমন আছো? বর্তমান সময়টা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, কাজ নিয়ে ব্যস্ত যাচ্ছে। আপনার কি অবস্থা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো, আমরাও ভালো আছি। তো আপু তোমাকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট রয়েছে, তুমি প্রস্তুত?
গিফট পাবো অবশ্যই প্রস্তুত।
আচ্ছা ঠিক আছে, কি মনে হচ্ছে পারবা নাকি পারবা না?
আমি পারবো, আমি ধাঁধা পারি।
আচ্ছা ঠিক আছে, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে আহ, এটা কোন পানি আহ, যা সবাই পান করতে পারে কিন্তু তুমি পান করতে পারো না? কোন পানি সবাই পান করতে পারে কিন্তু তুমি পান করতে পারো না?
আমাকে সহজ প্রশ্ন করেন আপনি।
এটা খুবই সহজ, একটু ক্লু দিলেই পেরে যাবে, সো ক্লু দিতে পারছি না।
একটু ক্লু দেন, একটুখানি ক্লু দেন।
না, ওয়ান, টেন সেকেন্ডে বলতে হবে। Two, three, four, five, six.
Pass.
Pass করে দিব? ওকে, পাস করে দিলাম। একটার মধ্যে আপু একটা পারলো না। আমি এখন উত্তরটা অফ ক্যামেরা বলবো, একটার মধ্যে একটা পারলো না।
উত্তর বলে দেন।
আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে মেয়েদের কোন জিনিস বেড়ে গেলে আর কখনো কমে না?
চুল।
চুল ছোট করা যায়, কাটা যায়, বা সেই জিনিসটা একবার বেড়ে গেলে কখনোই কমে না। মেয়েদের কোন জিনিসটা? ওয়ান, টু, থ্রি।
বুঝি নাই।
আমি আবার বলছি, মেয়েদের কোন জিনিসটা বেড়ে গেলে আহ, আর কখনো কমে না?
আচ্ছা,
ফাইভ।
বয়স।
বয়স কেন মনে হচ্ছে?
হ্যাঁ, বয়স যদি একবার বেড়ে যায় তাহলে কি বয়স কমে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোয়েশ্চেনে যাচ্ছি। আহ, তিন নাম্বার কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ, কোন জিনিস মেয়েরা একবারে বেশি খেতে চায় না? কোন জিনিস মেয়েরা একবারে বেশি খেতে চায় না?
একবারে বেশি খেতে চায় না, তাহলে একবারই খায় কেন?
হুম, একবারই মনের অজান্তে খেয়ে ফেলে আর কি, ভুলবশত কারণে।
সমস্যা হয়ে গেল। কি আছে
ওয়ান, টু, থ্রি।
বেশি?
বয়ফ্রেন্ডটা বেশি করে দিয়ে বিশেষ করে দিয়ে থাকে সেটা ধোকা।
ধোকা। হ্যাঁ, আপনি যে বয়ফ্রেন্ডটা কেন দিয়ে থাকে এই কথাটা বলে কিন্তু বুঝাই দিল, ধোকা।
আচ্ছা, ক্লু দেওয়ার পর পেরে গেল, এটা সঠিক। তিনটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে আপনি না ভেঙে না ফাটিয়ে কখন ডিম খেতে পারবেন? না ভেঙে না ফাটিয়ে কখন ডিম খেতে পারবেন?
না ভেঙে ভাঙবো না, ফাটাবো না।
হ্যাঁ, তাহলে কি করে ডিমটা খাবা? তিনটার মধ্যে দুইটা পেরেছে আপু। ওয়ান, টু, খেতে হবে ডিমটা।
হ্যাঁ,
ফোর,
কেমনে?
সিক্স, সেভেন।
আচ্ছা আচ্ছা, আর আরেকবার প্রশ্নটা করেন। ভাঙবো না,
না ভেঙে না ফাটিয়ে কি করে ডিম খাওয়া যায়? কি করে ডিম খেতে পারবেন?
সিদ্ধ করে।
সে তো ভাঙতে হবে, ছিলতে হবে, ফাটাতে হবে।
Eight, nine, ten. Time over. চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব।
এটা করে কি হবে? এটা করে আপনি গিফট দিবেন না দিয়ে।
আচ্ছা, লাস্ট এটা পারলে একটা গিফট রয়েছে, না পারলে ছোট একটা গিফট রয়েছে, অসুবিধা নাই। লা- চারটার মধ্যে আপু দুইটা পেরেছে। লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে ঠোঁটের সাথে ঠোঁট মিলে গেলে কি হয়?
I hate my mind.
খুব ইজি এটা, ঠোঁটের সাথে ঠোঁট মিলে গেলে কি হয়?
চোখ বন্ধ হয়।
ঠোঁট, ঠোঁটের সাথে ঠোঁট মিলাতে চোখ বন্ধ হয় না।
আচ্ছা,
আমি তাকে আছি। ওয়ান, টু, থ্রি।
কি হয় বলেন আপনারা?
খুব ইজি এটা, নিজে ট্রাই করতে চাই।
আর আরেকবার বল।
ঠোঁটের সাথে ঠোঁটের সাথে ঠোঁট মিলে গেলে কি হয়?
কিস করা হয়।
কিস হয়?
হ্যাঁ, অবশ্যই।
এটা সঠিক হিসেবে নিব, কিন্তু এটা সঠিক না। সঠিক উত্তরটা দর্শক কমেন্ট করে জানাবেন। পাঁচটার মধ্যে আপু দুইটা পারলা।
অনেক কমপ্লিকেটেড কোয়েশ্চেন।
গেমটা খেলে গেমটা গেমটা খেলে কেমন লাগলো?
ভালো না, কারণ আমি জিততে পারিনি।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই নেক্সট টাইম আশা করি পারবো আপু। আর আপু যে অ্যান্সারগুলো পারে নাই, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।